আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছিলেন, মরু প্রান্তরে হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধায় আর লড়তে পারি না, কি করা যায়? আল্লাহর নবী বললেন, সামনে দেখা যায় একটা কুড়ে ঘর, ওই কুড়ে ঘরে গিয়ে আমরা কিছু খাবার চাবো, চলো যাই। ঘটনার ভিতরে এসেছে, আল্লাহর নবী দরজায় চলে গেলেন, সালাম পেশ করলেন। আবু বকর সিদ্দিক বেরিয়ে আসলেন একজন মহিলা, ডেকে বললেন, আল্লাহর বান্দি, আমাদেরকে কিছু খাবার দাও, আমরা বড় ক্ষুধার্ত। মহিলাটার নাম ছিল উম্মে ওবাইদ। তিনি ডেকে ডেকে বললেন, পথিকেরা, আমরা এত গরিব মানুষ, ছাগলের দুগ্ধ ছাড়া এই মরু প্রান্তরে আমাদের আর খাবারের কোনো ব্যবস্থা নাই। আমার স্বামী কিছু ছাগল নিয়ে তিনি মাঠে গিয়েছেন, এই ছাগলগুলো চলে আসবে সন্ধ্যায়, দুগ্ধ দহন করে আমরা খাবো, আমাদের কাছে আর কোনো খাবার নাই। নবীজির কাছে গিয়ে যখন এই কথা বললেন, আল্লাহর নবী বললেন, আবু বকর, ওই যে ওই বাড়ির উঠানি বাঁধা একটা ছাগি দেখা যায়, ওই ছাগিটা তার কাছ থেকে নিয়ে আসো। আবু বকর গিয়ে মহিলাটাকে বললেন, তোমাদের ওই জীর্ণ শীর্ণ ছাগিটা আমাদেরকে দাও। মহিলাটা বলল, আল্লাহর বান্দারে, ওটা এমন একটা ছাগি যার পায়ে একটা লোলা ন্যাংরা, চলতে পারে না, জীর্ণ শীর্ণ, তার ওলানি কোনো দুগ্ধ নাই, সে চলতে পারে না বলে আমার স্বামীটা তাকে রেখে গিয়েছে। আল্লাহর নবী বললেন, আবু বকর, ওইটাই তুমি নিয়ে আসো। যখন তিনি আবু বকর নিয়ে গেলেন, মহিলাটা মনে মনে ভাবল, এমন একজন পথিক এই যেই ছাগি থেকে দুগ্ধ দহন করবে, তিনি লক্ষ্য করার জন্য তাকিয়ে রয়েছেন। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে এত বরকত দান করেছিলেন, ছাগির পিঠে হাত বোলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে সেটা হুষ্টপুষ্ট হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে নবীজি বললেন, একটা বাটি আনো, দুগ্ধ দহন করব। বাটি আনলেন, ছোট্ট একটা বাটি। আল্লাহর নবী বললেন, আবু বকর, এই ছোট্ট বাটিটি হবে না, বড় একটা বাটি নিয়ে আসো। উম্মে উবাইদা বলেন, আমার কাছ থেকে তারা বড় একটা বাটি নিয়ে গেলেন। আমি লক্ষ্য করে দেখলাম একজন অপরিচিত একজন পথিক। আমি তাকে দেখার জন্য যখন দৃষ্টি দিয়েছি, আল্লাহর কসম করে বলি, ওই পথিকের এত সুন্দর চেহারা, জীবনে আর আমি এত সুন্দর চেহারার মানুষ কখনো দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারা দান করেছিলেন, যেই চেহারা জীবনে কেউ দেখলে তার দৃষ্টি ফিরাইয়া নিতে পারত না।
আল্লাহর নবী তার ওলানি হাত দিয়ে দুগ্ধ দহন করলেন, বড় বাটি ভরে গেল। হযরতে আবু বকর খেলেন, নবীজি পান করলেন। দুইজন পান করার পরে অবশিষ্ট দুগ্ধটা পাঠাইয়া দিলেন বাড়ির গৃহিণীর কাছে। গৃহিণী লক্ষ্য করে দেখলেন যে ছাগিটা চলতে পারতো না, এত দুগ্ধ কেমন করে দিল? তিনি সাধারণ কোনো মানুষ হবেন না। পরিচয় নিয়ে জানতে পারলেন ইনি আর পৃথিবীর কেউ নয়, ইনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।